প্রতিদিনের মতোই আজকেও শুরু করছি স্কটল্যান্ড থেকে একটা, এটা ব্লগ নয়, আর আমি ভেবেছি যে এটা কোনো আনকাট একটা প্লে ভিডিও হবে। আমি যতটা পারবো, যতটা সম্ভব আমার দ্বারা ততটাই বলবো, কারণ অ্যাকচুয়ালি আমি ঠিক ভালোভাবে বলতে পারি না খুব একটা, কারণ অনেকে এত সুন্দর করে বলে, সেটা আমার দ্বারা হয় না। তাই তবে ভিডিওটা কিন্তু আনকাটই রাখবো, কোনো কিছুই কোনো কাট করবো না, আমি যেভাবেই পারি সেভাবেই বলবো। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আপনারা অনেকেই জানেন আমি স্কটল্যান্ডের রাজধানী শহর এডিনবরাতে রয়েছি, আজ প্রায় তিন বছর হতে যাচ্ছে। বাট দেশের বাইরে থাকলেও না, দেশের যখন অনেক যখন ভালো কিছু হয় সেটা ঠিক আছে, সেটা খুবই ভালো লাগে, বাট যখন খারাপ কিছু হতেই থাকে হতেই থাকে, বন্ধ আর হচ্ছে না, তখন খুবই খারাপ লাগে। যেমন কিছুদিন আগে ঘটে যাওয়া rgkar hospital এর যে মৌমিতা দেবনাথের ধর্ষণ হয়ে যাওয়ার কাণ্ড, এটা শুধু কিছুদিন আগেই নয়, এটা সবসময় ঘটতেই আছে। তাই যখন দেশের বাইরে থেকেও দেশের এই খবরগুলো শুনি যে আমাদের মতোই মেয়েরা ধর্ষিত হচ্ছে দিনের পর দিন, অবশ্যই, কারণ কিছু নিউজে আসছে, অনেকগুলো কিন্তু নিউজে কোনো আসছে না, শ্লীলতাহানি অনেক কিছুই, যেটা খুবই খারাপ লাগে। আর আমি কিছুদিন ধরেই ভাবছিলাম, আমি অ্যাকচুয়ালি এইরকম কোনো দিন আমি আগে কোনো পোস্ট করিনি, কারণ আমি যখনই এসব নিয়ে আলোচনা করি না, অনেক সময় এতটাই আমি অ্যাডিক্টেড হয়ে যাই, এতটাই আমি মানে ওই কনসেপ্টে তো ঢুকে যাই, যার সঙ্গে আমি হয়তো আলোচনা করি সে বুঝতে পারে যে হ্যাঁ এ হয়তো খুবই ইমোশনাল নিয়ে নিচ্ছে। তাই আমি কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো দিনই এইভাবে কোনো দিন ব্লগ ব্লগ বলতে পারেন, যাই বলতে পারেন, মানে এইভাবে এই তথ্য নিয়ে আমি কোনো দিন ভিডিও বানাইনি। বাট আমি ভাবলাম যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি, অনেক ধরনের তো ট্রাভেল ব্লগ বানিয়ে থাকি, বেড়াতে যাই, তো সবাই হয়তো ভাবে যে দেশের বাইরে আছে, দেশে যাই হোক না কেন কি তার আসে যায় তাতে, না সেটা নয়। যারা দেশের বাইরে থাকে তারাই একমাত্র জানে যে দেশকে আমরা কতটাই ভালোবাসি। আজ হয়তো কাজের সূত্রে পেটের তাগিদে বিদেশে থাকতে হচ্ছে, বাট আমাদের শিকড় কিন্তু আমাদের দেশ, আমরা যেখানে জন্মেছি, আমাদের গ্রাম, আমাদের বাবা মা, সেখানেই আমাদের শিকড় রয়েছে। তো আমরা কোনোদিনই বলবো না RG Kar hospital যেটা হয়েছে সেটা একদমই ভালো না। মানুষ হসপিটালে যদি সেফ না থাকে তাহলে কোথায় সেফ থাকবে? একজন ডাক্তার যে এত ঘন্টা ডিউটি করে, সে একটু সামান্য রেস্টের জন্য একটা সেমিনার রুমে রেস্ট নিতে গিয়েছিল, তারপর তার কি হলো জানি না। মানে মেয়েরা কতটা সেফ আমি জানি না। খুবই খারাপ লাগে যে আমাদের দেশে এই অবস্থা। আমি জানি না কবে প্রশাসনিক যারা প্রশাসনে রয়েছে তারা কবে ঠিকঠাক পদক্ষেপ নেবে। তবে আমি অবশ্যই চাই, এটা আমি নয়, আমার মতো অনেকেই, আমার মনে হয় সবাই সবাই আপনারা চান যে এর যারা করেছেন তার অবশ্যই শাস্তি হোক, আর এমনই শাস্তি হোক যেন সবাই মনে রাখে সব সময়। আর আমি সবার কাছে বিনীত নিবেদন যে আমার ভিডিও, আমি বলছি না যে আমার ভিডিও শেয়ার করবেন, আমার ভিডিও না হলেও যখনই আসবে কোনো পোস্ট, কোনো ভিডিও রিলেটেড, অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই যদি পারেন অবশ্যই যোগ দেবেন, কারণ অনেক জায়গায় অনেক কিছু আন্দোলন হচ্ছে এই নিয়ে। এই অবশ্যই জয়েন করা উচিত সবার। আমি এখানে আছি, আমি জানি না, আমি বলছি হয়তো আমি দেশে থাকলেই যে জয়েন করতাম সেটা নয়, বাট আমি চেষ্টা করতাম। আর আজ আমি বিদেশে রয়েছি, বাট দেশের এই অবস্থা দেখে আরও অনেক কিছু, শুধু এইটা নয়, আরও অনেক কিছু দেখেই কিন্তু আমার খুবই খারাপ লাগে যে আমাদের দেশের এই অবস্থা, যেটা খুবই ভালো লাগে না। আজ আমি বিদেশে রয়েছি, আমি যখনও আমি যখন প্রথম ভাবি না যে আমরা বিদেশে আসবো, আমার একটা ভয় ছিল যে বিদেশ যেটা একদম দেশের বাইরে আর পুরোটাই আলাদা। আমি ভাবতাম যে কেমন হবে, কতটা সেফ হবো, আর বিদেশে এরকম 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 ব্যাপার, কত ধরনের ড্রেস পরে, জানি না মানুষ কতটা সেফ ওখানে, ছেলেরা কীরকম। বাট এখানে আসার পর বিশেষ করে আমি তো আর সব জায়গাতে সব দেশে যাইনি, বাট ইউকেতে স্পেশালি এডিনবরাতে এসে, স্কটল্যান্ডে এসে জায়গা জায়গাটা এতটাই ভালো, মানে এখানে বলতে পারেন যে মেয়েদের রাজত্ব, মানে মেয়েরা এতটাই সেফ সেটা ধারণা করতে পারবেন না। আর মানে আমাদের দেশে, হ্যাঁ, এখন অনেকেই বলছে যে মেয়েদের ড্রেসের ড্রেস এমনভাবে পরছে তো তাই হয়তো ছেলেরা এরকম করছে, রেপ করতে বাধ্য হচ্ছে, সেটা নয়। ড্রেসের কোনো ম্যাটার করে না। আমি যখন দেশে থাকতাম, এখানে এসে হয়তো জিন্স আর অন্য ধরনের ড্রেস পরছি, বাট চেষ্টা করি সবসময় যে যা যা আমার ভালো লাগে আমি সেটাই পরি। এটা নয় যে এটা কে কী ভাববে সেটা নয়, আমার যেটা ভালো লাগে আমি সেটাই ক্যারি করি, সেটাতেই কমফোর্টেবল ফিল করি। যখন আমি দেশে থাকতাম জিন্স আমি কোনোদিনই পরতাম না, আমি সবসময় চুড়িদার পরতাম। বাট চুড়িদার পরলেও ভাবতাম যে না, বেশি টাইট ফিটিংস পরা যাবে না, আর ওড়নাটাও ঠিক রাখতে হবে, কারণ মানে রাস্তায় বেরোলেই তোমার ওড়না যদি একটু আলাদা দিকে হয়ে যায় তাতেও কিন্তু অনেক লোক, অনেক ছেলেরা থাকে কিছু টন্টিং করার জন্য, কিছু একটা বাজে সেন্সে দেখার জন্য। তো আজ শুধুমাত্র যে মেয়েরা শর্ট ড্রেস পরছে বা অন্য ধরনের ড্রেস পরছে তার জন্য নয়, এটা আগে থেকে হয়ে আসছে। আগে হয়তো এতটা নিউজে আসতো না, এখন নিউজে আসছে, এখন আরও হয়তো সেটা বেশি হচ্ছে। তার মানে এটা নয় যে ড্রেস ড্রেসের জন্য। আমি আগেও বলেছি যে আমি এই ভিডিওটা কোনো কাটিং করে বানাবো না, আমি যেভাবে বলছি সেইভাবেই কিন্তু আমি আপলোড করব। হয়তো আমি জানি না আমি কি বলে ফেলছি, পুরোটাই কিন্তু আমার ফিলিংস। তো হ্যাঁ, তো যখন আমি এখানে আসি এতটা সেফ আমি কোনো দিন ফিল করিনি। আমার দেখা একটা সুন্দর শহর, আর আমি প্রতিদিন আমার ডিউটি সেরে রাত সাড়ে দশটাতে প্রতিদিন বাড়ি ফিরি। হ্যাঁ, বলবো না যে কোনো দিনই আমি খারাপ ফিল করিনি। আজ তিন বছর হতে গেল, আজ অবধি মাত্র আমি একদিন একটা বাজে সিচুয়েশান ফেস করেছিলাম। সেটা হলো জাস্ট একটা ছেলে সাইকেলে যাচ্ছিলো আর সেখান থেকে একটা জাস্ট বাজে ইশারা করেছিল, সেটাই। বাট সেটাই কিন্তু আমার খুবই খারাপ লেগেছিলো, কারণ হয় না একটা হ্যাবিচুয়েটেড হয়ে যাওয়া, তুমি যখন একটা ভালো জায়গাতে থাকবে সেই জায়গা থেকে থেকে তুমি যখন একটা চারপাশের পরিবেশটা ভালো হবে, তখন যখন তুমি আবার একটা অন্য জায়গায় মুভ করবে, সেখানে এরকম এরকম কেউ টন্টিং করছে, কেউ বাজে ইশারা দেখছে, সেটা খারাপ লাগে। আর আমি আজ তিন বছর বাইরে, বাট আমার শিকড় তো আমার দেশ না, আমি সেখানেই থেকেছি, আমি জানি কি সিচুয়েশান। তো শুধুমাত্র মেয়েরা নয়, আজকালে তো আজ এক বছর আগেও একটা ঘটনা ঘটেছিল ছেলেটার সঙ্গে ইঞ্জিনিয়ারিং কলেজে। তো ছেলেরাও এখন সেফ নয়। তো আমি সবাই বল সবাইকেই বলবো যে সবাই প্রতিবাদ করুন। আমি এখানে আছি, তাই আমি কোনো দিনই এ ধরনের ভিডিও বানাইনি। আমি অনেক কিছুই শেয়ার করি না যেটা আমি ভাবি, যেটা সম্ভব হয় সেটাই শেয়ার করি। বাট আজ আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানানো যেতে পারে, যদি যদি আমি কিছুটা হলেও একটু কাজে লাগতে পারি। তাই আমি স্কটল্যান্ড থেকেও কিন্তু এই ভিডিওটা বানালাম। আর এটা একটা লাইভ নয়, বাট আমি একটা লাইভের মতোই কিন্তু ভিডিও বানালাম, আনকাট থাকবে পুরো। যদি আমার ভিডিওটা ভালো লাগ লাগে অবশ্যই না ঠিক আছে, কমেন্ট শেয়ার আমি আজ বলবোই না। আপনারা চেষ্টা করবেন সবাই সেফ থাকার। আর আমি অবশ্যই প্রে করব যে যারা মানে এরকম অবস্থা করেছে মেয়েটার, তারা অবশ্যই যেন শাস্তি পাক। বাট আমি জানি না, কারণ এরকম বারবার ঘটনা ঘটে আর আমার খুবই খারাপ লাগে। আমি আমাকে যারা চেনেন না তারা হয়তো জানেন না, বাট আমার সবথেকে যারা কাছের মানুষ তারা অবশ্যই আমাকে জানেন যে আমি কতটা এফেক্টেড হই এইসব সিচুয়েশানে। খুবই খারাপ লাগে। আর আপনারা প্রতিবাদ করুন। কালকে মানে fourteenth August রাতে অনেক জায়গায় কিন্তু আন্দোলন হবে। অবশ্যই চেষ্টা করুন। আমি জানি না এই আন্দোলন দ্বারা কতটা কী হবে, বাট অবশ্যই আমাদের সব সময় চেষ্টা করা উচিত। আপনারাও চেষ্টা করুন, আর আমিও প্রে করব আমাদের দেশে যেন মেয়েরা সেফ থাকে, সবাই যেন সেফ থাকে, আর একটা ভালো দেশ গড়ে উঠুক। যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে তাদেরও একটু ভালো বুদ্ধি দিক, যাতে সঠিক ডিসিশান নিতে পারে দেশের জন্য, দেশের মানুষের জন্য। কারণ একটা দেশ তখনই ভালো থাকবে যখন দেশের মানুষরা ভালো থাকবে। তো সবাই খুব ভালো থাকবেন। আজ আমি জানি না আমি কি বলে ফেলেছি, আর যতটা যা মনে হয়েছে আমি বলেছি। আমি খুবই মানে যা বলেছি আমার মনে যা হয়েছে তাই বলে ফেললাম। আর কিছু যদি ভুল বলে থাকি অবশ্যই সবাই কিন্তু মার্জনা করবেন ভুল ত্রুটি। আর সবাই খুব ভালো থাকবেন। আশা করি আমাদের দেশে কিছু তো ভালো হোক। জানি না, সেটা যখনই বলি যে ভালো কিছু হোক, দিনের পর দিন যখন দেশের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে না, আজ বিদেশে থাকলেও আমি তো কিছুদিন পর দেশেই যাব না, আমাদের দেশের মানুষরা যখন খারাপ থাকে, যখন একজন শিক্ষিত হয়েও ছেলেমেয়েরা বেকার বসে থাকে, তাদের জ্বালা যন্ত্রণা আমি জানি, কারণ আমিও একটা সময় ওই পেরিয়ে এসেছি। খুবই একটা কষ্টের সিচুয়েশন। আমি চাই আমাদের আমাদের দেশের যা অবস্থা এখন একটু ভালোর দিকে যাক, মেয়েরা সেফ হোক, সবাই ভালো থাকুক, আর অবশ্যই শিক্ষিত মানুষদের জন্য ভাবুক। অনেক কিছু বলে ফেললাম। সবাই খুব ভালো থাকবেন। আজকে এতটাই।